নিরামিষ তো ভয় পাচ্ছেন? আজ ঘরোয়া উপকরণে এমন একটা রেসিপি বানিয়ে খাওয়াবো, আঙুল চেটে খাবেন। ভিডিওটা দেখতে থাকুন। ফার্স্টে বাঁধাকপিটা কুচিয়ে নিলাম। গ্রেট করা গাজর আমি পুরোটাই দিয়ে দেবো। দেবো আমি কোচানো ফুলকপি দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি এক টেবিল চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে খুব ভালো মতো ম্যারিনেট। এক টেবিল চামচ সয়া সস, টেবিল চামচ গ্রিন চিলি সস, আবারও খুব ভালো মতো ম্যারিনেট করে নেব। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো দুই টেবিল চামচ ময়দা, খুব ভালো মতো ম্যারিনেট করে নেব। আবার আমি সব সয়াবিনগুলো পিস পিস করে কেটে নেব। তো ভেতরে আমি সয়াবিনটা দিয়ে বাঁধাকপি ডোটাকে আমি ভালো করে একটা শেপ দিয়ে নেব। তো আমি ছোট ছোট বল করে নেব। আমি কড়াইয়ে বসিয়ে দিলাম। এবার কড়াইটা খুব ভালো মতো গরম মতো তেল। এবার আমি সবগুলোকে বল বল করে লাল লাল করে ভেজে তুলে নেব। আঁচটা মিডিয়াম রাখবে।
কালো না হয়ে গেলেই হলো।
টমেটো সস দিয়ে দেবো দু টেবিল চামচ, চিলি দিয়ে দেবো হাফ টেবিল চামচ, গ্রিন চিলি দিয়ে দেবো এক টেবিল চামচ, সসটা দেবো হাফ টেবিল চামচ। ভালো করে মিশিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো গ্রেভিটা। কর্নফ্লাওয়ার আমি জলে গুলে নিলাম, আমি গ্রেভির সাথে মিশিয়ে নেব। এবার আমি পকোড়াগুলো দিয়ে দেবো গ্রেভিতে।
বাঁধাকপি পোকা কই ফেলে না।
বাঁধাকপির পকোড়াগুলো সব আমি দিয়ে দিলাম, এবার ভালো করে মিশিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে ভেজ মাঞ্চুরিয়ান। বাড়িতে সবাই আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবে, কেউ খেয়ে বলবে না যেটা ভেজ মাঞ্চুরিয়ান, একদম খেয়ে অসাধারণ হবে। বাড়িতে একবার ট্রাই করে দেখবে।